আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নিই আজকে নিউজ। নবী কখনো মাংস খাননি, তাই মুসলিমরাও মাংস খাওয়া ছেড়ে দিন। নবী ও তার উত্তরাধিকারীরা কখনো মাংস খাননি। মাংসকে তারা অসুখ বলে মানতেন এবং দুধকে তারা ওষুধ বলে মনে করতেন। তাই এবার মুসলিমরাও মাংস খাওয়া বন্ধ করুন। সোমবার জামিয়া মিলিয়া ইসলামিয়া বিশ্ববিদ্যালয়ে গিয়ে এমন মন্তব্য করেছেন আরএসএস নেতা ইন্দ্রেশ কুমার। তার এই বক্তব্য নিয়ে শুরু হয়েছে বিতর্ক। ভারতের আরএসএস এর মুসলিম শাখা মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের আমন্ত্রণে জামিয়া মিলিয়ায় একটি ইফতার পার্টিতে যান ইন্দ্রেশ। সেখানে আরএসএস এর মুসলিম শাখা এমআরএম জানায়, এবার যারা রোজা রাখছেন এই সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষকে দুধ দিয়ে ইফতার করাবে তারা। অর্থাৎ ইফতারে এবার গরুর দুধ পরিবেশন করা হবে বলেন আরএসএস এর মুসলিম সংগঠন জানায়। আর এরপরই সামনে আসে ইন্দ্রেশ কুমারের বক্তব্য। সেখানে ইন্দ্রেশ বলেন, মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ দেশের মুসলমানদের কাছে তিনটি আবেদন রেখেছে। প্রথমত, রমজানের সময় তাদের নিজের নিজের এলাকায় গাছ লাগানো উচিত। গাছ লাগানো হোক রাস্তাঘাট, মসজিদ ও দরগা চত্বরে, যাতে দূষণ কমানো যায়, করা যায় পরিবেশ সংরক্ষণ। দ্বিতীয়, বাড়িতে তুলসী গাছ রাখুন, এর ফলে জান্নাত পাওয়া সম্ভব। তৃতীয়, নবী ও তার উত্তরাধিকারীরা কেউ মাংস খেতেন না। মাংস ভক্ষণ অসুখ ছাড়া কিছুই নয়, আর দুধ হলো সেই অসুখের চিকিৎসা। তাই ভারতীয় মুসলিমদেরও মাংস ছেড়ে দেওয়ার জন্য আবেদন করেছেন তিনি। ভারতীয় মুসলিমরা যাতে ইসলামকে আরও সুন্দর করে তোলেন সেই দাবিও করেছেন ইন্দ্রেশ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।